আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রবিউল আউয়াল মাস, ঈদে মিলাদুন্নবীﷺ মাস। এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রহমত হিসাবে এই দুনিয়ায় আগমন করেছেন। ঈদ অর্থ খুশি হওয়া, আনন্দিত হওয়া। মিলাদুন নবী অর্থ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। ঈদে মিলাদুন্নবী অর্থ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনে আনন্দিত হওয়া, খুশি প্রকাশ করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমত হিসাবে দুনিয়ায় আগমন করেছেন। আল্লাহর হাবিবের আগমনে সমস্ত কুল কায়নাত খুশি হয়েছিল, সমস্ত মাখলুকাত খুশি হয়েছিল, বেজার হয়েছিল শুধুমাত্র শয়তান। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদে কোনো মুমিন মুসলমান বেজার হতে পারে না, অসন্তুষ্ট হতে পারে না। আল্লাহর হাবিব রহমত হিসাবে এসেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনে আমাদের জন্য রহমত হিসাবে এসেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের সূরা আম্বিয়ার 107 নং আয়াতে ঘোষণা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। আর যখন আমরা কোনো রহমত আল্লাহর পক্ষ থেকে পাই, কোনো অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে পাই, তখন কি করতে হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ঘোষণা করেন, সূরা ইউনুসের মধ্যে আল্লাহ পাক বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ পাক বলেন, হে আমার নবী, আপনি জানাইয়া দেন, আপনি বলে দেন, যখন তারা আমি আল্লাহর পক্ষ থেকে কোনো রহমত লাভ করে, কোনো অনুগ্রহ লাভ করে, তখন তারা যেন আনন্দিত হয়, তখন তারা যেন খুশি উদযাপন করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় কোনো রহমত আর হতে পারে না, বড় কোনো নিয়ামত আর হতে পারে না। এজন্য অবশ্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদে আনন্দিত হওয়া এটা কুরআন হাদিস সমর্থিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দোহার মধ্যে বলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আমার নিয়ামতের কথা স্মরণ করো, আমার নিয়ামতের কথা তোমরা বর্ণনা করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় কোনো নিয়ামত নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বড় কোনো রহমত আর হতে পারে না। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে ঈদে মিলাদুন্নবীﷺ আমরা পালন করি। এটা বেদাত নয়, এটা অযৌক্তিক কোনো কিছুই নয়। আমাদের দেশের অনেক মানুষ ঈদে মিলাদুন্নবীﷺ বিরোধিতা করে থাকেন, যারা মিলাদুন্নবী পালন করে তাদেরকে বিদাতি বলে থাকেন, কিন্তু এগুলো উচিত নয়। আমরা মিলাদুন্নবীﷺ মানি, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানি। সিরাতুন নবী হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ।
অবশ্যই আমাদেরকে আল্লাহর হাবিবের জীবন আদর্শ মানতে হবে। মিলাদ অর্থ হচ্ছে আল্লাহর হাবিবের জন্ম। আপনি মিলাদকে কিভাবে অস্বীকার করবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আসমান থেকে এই দুনিয়ার জমিনে সরাসরি চলে আসেন নাই। অবশ্যই আল্লাহর হাবিবের জন্ম হয়েছে, মিলাদ হয়েছে। এজন্য মিলাদকে অস্বীকার করা যাবে না, সিরাতকে অস্বীকার করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।